আজ পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর ব্লকে মামুদপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাইগ্রাম উচ্চ বিদ্যালয় ও সুটোরা মুক্তেশ্বর বিদ্যানিকেতন হাই স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হলো। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প শেষে দুয়ারে সরকার ক্যাম্প শুরু করলেন। আজ সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত এই ক্যাম্প অনুষ্ঠিত হলো। ক্যাম্পগুলিতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। আজকের ক্যাম্পগুলি পরিদর্শন করেন মন্তেশ্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জয় দাস, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সোমনাথ সাউ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, পঞ্চায়েত সমিতির সদস্য ও সদস্যরা, মামুদপুর দুই নম্বর পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সদস্য ও সদস্যরা। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS NEWS.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের পাড়া আমাদের সমাধান কোথায় হচ্ছে এবং কি বলবেন?
আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পে আমাদের মামুদপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতে তিনটি ক্যাম্প আজ অনুষ্ঠিত হচ্ছে। একটা সুটা মুক্তেশ্বর চিলড্রেন বিদ্যালয়ে একশো সাতান্ন আটান্ন উনষাট, একটা হচ্ছে আপনার মাইনরিটি হোস্টেলে একশো তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন, আর এক।
আজকে কোথায় ক্যাম্প হচ্ছে?
আজকে আমাদের এটা হচ্ছে আমাদের মামুদপুর দু নম্বর অঞ্চল, আমাদের ইয়ের হাই স্কুল, কাইগ্রাম হাই স্কুলে আমাদের এই ক্যাম্পটা হচ্ছে।
এই ক্যাম্পে মানুষের ভিড় কতটা আছে?
মানুষের ভিড় আপনারা দেখেছেন, চোখে পড়ার মতন ভিড়, এক একটা হাজার হাজার মানুষ। সর্বোপরি আপনারা সাংবাদিকরা যারা আছেন তারা আপনারা লক্ষ্য করেছেন যে এখানে মহিলাদের উপস্থিতি নজর কেড়েছে, মহিলারা এত সংখ্যক উপস্থিত হয়েছে। এই যে ক্যাম্পটা আমাদের শুরু হয়েছে, আজকে তিনটে ক্যাম্প হচ্ছে। আমাদের একটা সুটরা প্রাথমিক বিদ্যালয়, একটা হচ্ছে আমাদের কাইগ্রাম হাই স্কুল প্রাঙ্গণ, আর একটা হচ্ছে আমাদের মাইটি হলে। তিনটি জায়গায় আমাদের যে ক্যাম্পগুলো হচ্ছে।
এখানে কে কে উপস্থিত ছিলেন?
এখানে আপনারা দেখবেন যে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। যারা এখানে উপস্থিত হয়েছে দল বল নির্বিশেষে, এখানে আমাদের কোনো ভেদাভেদ নেই, সমস্ত গ্রামের মানুষ আপামর জনতা সকলেই এখানে উপস্থিত হয়েছেন। তাদের মতামতের ভিত্তিতে প্রায়োরিটিকে মান্যতা দিয়ে সেইভাবে আমাদের স্কিমগুলো উঠে এসেছে।
ক্যাম্প পরিদর্শনের শেষে সাধারণ মানুষের জন্য কি বার্তা দিচ্ছে?
ক্যাম্প পরিদর্শনের শেষে সাধারণ মানুষের বার্তা যে আমাদের কাছে আমাদের কাছে একটাই উদ্দেশ্য, লক্ষ্য, আমাদের সরকারের যে লক্ষ্য উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে ইতিমধ্যে আমরা সাতচল্লিশটা আড়াইডিএফ এর মধ্যে দিয়ে মন্তেশ্বর ব্লকে আমাদের বিভিন্ন রাস্তা হচ্ছে, বড় বড় রাস্তা যেগুলো সেগুলো হচ্ছে। আপনারা যে রাস্তাটা দিয়ে আসছেন মন্তেশ্বর কামারসার থেকে সোটরা ফেরিঘাট পর্যন্ত যে রোডটা দেখছেন হচ্ছে, এটা আড়াইডিএফ এর মাধ্যমে হচ্ছে। সেই জন্য এখানে সাধারণ মানুষ তারা বেছে নিয়েছে। কোনো কোনো সংসদ থেকে উঠে এসেছে একটা ছোট ড্রেন, একটা কোনো কোনো জায়গা থেকে উঠেছে যে একটা ঢালাই রাস্তা, কোনো কোনো সংসদ থেকে উঠে এসেছে একটা আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার, সেটা মেরামতি করতে হবে, কোনো কোনো জায়গা থেকে লাইটের ইয়ে উঠে এসেছে। সেইগুলো আমাদের সাধারণ মানুষ যেভাবে হাজার হাজার মানুষ আজকে আমাদের এখানে ক্যাম্পমুখী হয়েছে, সেই মানুষের মতামত ভিত্তিতে আমাদের এই স্কিমগুলো উঠে এসেছে।
দশ।